ভাই, তোমরা কি মনে করো বিদেশ খুব মজা, তাই না? দালালকে পয়সা দেওয়ার পরে দালালকে প্রতিদিন ফোন করো, ভাই ভিসার খবর কী হলো, ভাই ভিসার খবর কী হলো। ভিসা যদি হয়ে যায় তাহলে বলে টিকিট কবে হবে, টিকিট কবে হবে, টিকিট কবে হবে, এরকম বলো না। বিদেশ খুব মজা, তাই না? অতটা মজা নাই ভাই। দেখতে পাচ্ছ এই যে কি খাচ্ছি, গম সিদ্ধ। প্রবাস ভাই, বিদেশ অতটা সহজ নয় যতটা সহজ ভাবো। দিয়েছে গম সিদ্ধ আর একটু আলুর তরকারি, বাস এটাই খাবার। বিদেশ ভাই অতটা সহজ নয়। ভাবো যে বিদেশ খুব সহজ, এখন খুব মজা করছো বাড়িতে থেকে, টিকিট হয়ে যাচ্ছে, টিকিট হয়ে গেছে বলে খুব এখন মজা হচ্ছে, তাই না? মজা করো ভাই, বন্ধুদেরকে পার্টি দাও, পার্টি দাও যে ভাই বিদেশ যাচ্ছি। বিদেশ যখন আসবে তখন বুঝতে পারবে যে বিদেশে কতটা জ্বালা। এই গম সিদ্ধ খেতে হবে, এই গম সিদ্ধ, এই যে মিথ্যা বলছি না, দেখে নাও, অরিজিনাল গম সিদ্ধ। এটা খাবার, এটা দুপুরের খাবার, এই খাবারটা আবার রাতেই দেবে, একই খাবার দুবার, শুধু গম সিদ্ধ। ভাই বিদেশ অতটা সহজ নয় যতটা সহজ তোমরা ভাবো। যেখানেই আসবে, কুয়েত, কাতার, সৌদি আরব, যেখানেই যাও না কেন বুঝে সুঝে যাও এবং ভালো লোক দেখো। দালাল এখন তো দালালের দুনিয়া সব ভাই। বাংলাদেশ থেকে যারা আসছো, বাংলাদেশে অনেক টাকা খরচা হয়, যেখান থেকেই আসো না কেন খরচা অনেক বেশি, তবে বুঝে সুঝে আসবে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি অরিজিনাল খাবার, এটা আমি খাচ্ছি ভাই, দেখো আমার হাতে লেগেও আছে এখন, আমি খাচ্ছি। কি করব ভাই, খেতে তো হবে, বাঁচতে তো হবে, নিজেকে তো বাঁচিয়ে রাখতে হবে, খেতে হয়, মজবুরি ভাই। বিদেশ ভাই, এরই নাম বিদেশ। যেখানে আসো না কেন বুঝে সুঝে এসো।